হাই, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গায়ে হলুদের জন্য বানানো একটা Clay Jewellery সেট। আংটি থেকে টিকলি প্রত্যেকটা জিনিস কিভাবে আমি তৈরি করেছি সেগুলো সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে থাকবে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে ক্লে মেখে নিয়েছি, আর ফুলগুলো কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রত্যেকটা একই মাপের গোল বল বানিয়ে নেবে প্রথমে, তারপর সেটাকে এরকম লম্বা টাইপের একটা শেপ দেওয়ার পরে তুলি দিয়ে চেপটে দেবে, আর মাঝখানে সূচ বা এরকম টাইপের কোনো জিনিস দিয়ে দাগ দাগ করে নেবে, মানে এটা ফুলের পাপড়ির যে টেক্সচার থাকে সেটা।
তো এরকমভাবে
আমি টোটাল ষোলোটা পাপড়ি এখানে বানিয়ে নেব। নিচে থাকবে আটটা পাপড়ি আর ওপরে থাকবে আরও আটটা পাপড়ি, মানে এটা ডবল লেয়ারের হবে। তোমরা যদি চাও সিঙ্গেল লেয়ারেরও কিন্তু বানাতে পারো। তো ফুলটাকে যেখানে বসাবো সেই জায়গাটা দেখবে যে প্লাস্টিকের যেন হয়, অন্য কিছু না হয়, মানে কাঠ বা কাগজ টাইপের হলে কিন্তু এটা উঠে আসবে না আর শুকিয়ে যাওয়ার পরে। প্লাস্টিকের জিনিস হলে সেখান থেকে অনায়াসে উঠে আসবে যখন এটা শুকিয়ে যাবে। তো আমি এখানে একটা ইসে নিয়েছি, মানে একটা প্লাস্টিকের কৌটোর ঢাকনা, তো সেটার উপরেই ফুলটাকে বানাচ্ছি। আর তোমরা চাইলে একটা বোর্ডের ওপর প্লাস্টিক পেতে তার উপরেও কিন্তু এরকমভাবে ফুলগুলো বানিয়ে নিতে পারো। এবারে মাঝে যে জায়গাটা রয়েছে ফুলের, সেটা দেওয়ার জন্য এরকম একটা চ্যাপটা বল বানিয়ে নেব। তারপর সেটাকে এই প্রত্যেকটা পাপড়ির সঙ্গে অ্যাটাচ করার জন্য এরকম একটা টুলস দিয়ে মিশিয়ে দেবো। এখন একটা সূচ নেব, আর এই মাঝের জায়গাটা পুরো পুরো যে জায়গাটা রয়েছে সেটাকে এরকমভাবে ফুটো ফুটো করে নেব। তো ক্লে টুলসের মধ্যে এরকম একটা টুলস থাকে ব্রাশের মতন, যেটা দিয়ে একবারে করলে পরে পুরো এই টেক্সচারটা চলে আসবে, কিন্তু এই ফুলের মধ্যে ওরকম একটা টেক্সচার দিলে দেখতে ভালো লাগবে না। তাই সূচ দিয়ে একটু ধৈর্য ধরে আস্তে আস্তে এরকম করে ফুটো ফুটো করে নেবে, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এবার দেখো এটা শুকিয়ে গেছে, তো একটা টুলস দিয়ে চাপ দিয়ে আমি ওটাকে তুলে নিলাম। এবার কিছুটা ক্লে নিয়ে পাতলা একটা প্লেটের মতন বানিয়ে নেব, যেটাকে এই শুকিয়ে যাওয়া ফুলটার পেছনে বসিয়ে দেবো। এতে করে কি হবে, আমাদের ফুলটা অনেকটা মজবুত হবে, ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো এইটাকেও সেই একই রকমভাবে এই ক্লে টুলসটা দিয়ে ফুলের পাপড়ির সঙ্গে পুরোটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে এই জায়গাটা লক্ষ্য রাখবে যেন ভেতরে কোনো হাওয়া না থাকে, তাহলে কিন্তু এটা ভালোভাবে লাগবে না ওই নিচের ফুলটার সঙ্গে। তো জুয়েলারির মধ্যে থাকা প্রত্যেকটা ছোট বড় ফুলকে এই একই রকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আংটির সঙ্গে কিভাবে ফুলটাকে অ্যাটাচ করব সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আংটিটাকে একটু আঠা লাগিয়ে ওই ফুলটার মধ্যে বসিয়ে দিলাম। এইবারে এই আংটির যে মাঝখানের যে জায়গাটা রয়েছে সেটা বরাবর একটা লম্বা টাইপের ক্লের শেপ আমি দিয়েছি, আর সেটাকে এই আংটির সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। তো এটা তো মাঝের দিকটা হয়ে গেল। এবার দুটো যে সাইড রয়ে গেল আংটির, এই দুটো সাইডেও একই রকমভাবে একটা রোল মতন বানিয়ে সেটাকে চ্যাপটা করে লাগিয়ে দেবো। আর এই একইভাবে উল্টো পাশেও আরেকটা রোলকে আমি লাগিয়ে দেবো। তো এরকমভাবে আমি আংটিটাকে পুরো কমপ্লিট করলাম। তো কাঁচা অবস্থায় যতগুলো কাজ ছিল সেগুলো সব আমি কমপ্লিট করে নিয়েছি। এবার প্রত্যেকটা ফুলকে রং করে নেব। তো দুটো কালারের ছিল ফুল, একটা হচ্ছে লাল আরেকটা হচ্ছে হলুদ।
লালটাকে আমি করে নিলাম, যেটার মাঝের অংশটাকে হলুদ রেখেছি, আর এখানে হলুদ রঙের যে ফুলটা করলাম সেটার মাঝের অংশটাকে ব্রাউন রেখেছি। এটা আমার কাছ থেকে যে দিদিটা এই জুয়েলারিটা অর্ডার করেছিল সেই বলেছিল যে কালারটা সেই দিদি লাল আর হলুদের মধ্যে যায়। সবকটা কালারের ফুল রেডি হয়ে গেছে। এবার আমরা নেব এরকম কিছু চেন, যেগুলোর মধ্যে বিডস রয়েছে সাদা সাদা। এটাকে কী চেন বলে আমি ঠিক করে জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে একটু বলে যেও প্লিজ। আর তো এটা আমি বানাচ্ছি হাতপদ্ম বা রতনচূড় যেটাকে বলে, অনেকে হাতপদ্ম বলে, অনেকে আবার রতনচূড়ও বলে। এখানে যেহেতু দুটো করে চেন আমি অ্যাটাচ করেছি, তো ওই আংটির সাইডে দুটো প্রথমে জাম্পরিংয়ের সাহায্যে অ্যাটাচ করলাম, আর এই পাশে যে দুটো মাথা রয়ে গেল সেটা এই ফুলটার সঙ্গে অ্যাটাচ করে নিলাম, যেটা আমাদের কবজিতে থাকবে। এবার চারটে সেট দড়ি পাকিয়ে নিয়েছি, যেটাকে এই কবজিতে থাকা ফুলটার চারটে পাশে আমি লাগাবো। চারটে পাশে বলতে এ পাশে দুটো আর ও পাশে দুটো, মানে যেমন করে আমরা রাখি পরি ঠিক সেরকমভাবে এই এইটাকেও বাঁধতে হবে এখানে। তো রাখির দড়ি যেভাবে বাঁধা হয় সেভাবেই আমি এই ক্লের ফুলের সঙ্গে এই দড়িটাকেও অ্যাটাচ করছি। এই যে এখানে একটা দিলাম, আর এই পাশে যে ফুটোটা রয়ে গেছে সেখানে আরেকটা দেবো, আর তার উল্টো পাশে ঠিক দুটো। এই যে পুরো রেডি হয়ে গেছে। চারটে পাশে আমি চারটে দড়ি দিয়েছি। দেখো আমাদের রতনচূড় কিন্তু রেডি। এবারে মানে একটুখানি নিজের হাতে পরে দেখলাম কেমন লাগছে। এবারে কানের দুল যেভাবে বানানো হয় সেভাবেই প্রথমে বানিয়েছি। তো তার সঙ্গে একটা টানা লাগবে, কি বলে এটাকে, টানাই তো বলে মনে হয়। তো ও একটা জাম্পরিংয়ের সঙ্গে তিনটে চেনকে প্রথমে অ্যাটাচ করলাম, তারপর যেটাকে চুলের সঙ্গে আমরা যে আংটাটাকে লাগাই এরকম টানা পড়তে গেলে, তো সেই আংটাটাকে তার উল্টো পাশে লাগিয়ে নিলাম। এই টানাটাকে কিন্তু আমি কানের দুলের সঙ্গে একদম অ্যাটাচ করে নিইনি, খোলা পড়া যাতে করা যায় তার জন্য সিঙ্গেলভাবে রেখেছি। এখন বানাচ্ছি টিকলি। একটা জাম্পরিংয়ের সঙ্গে শুধু একটা এরকম চেন আমি অ্যাড করে দিয়েছি, আর ওই একই যে আংটা থাকে যেটা চুলের সঙ্গে লাগাই আমরা সেটাকে উল্টো পাশে অ্যাটাচ করে দিয়েছি, বাস রেডি। এখন মালা বানাচ্ছি। মালা বানানোর জন্য মাঝে যে ফুলটা রয়েছে রেড কালারের, তার সঙ্গে এই দুটো হলুদ ফুল যে রয়েছে সেটাকে আমি সেলাই করে অ্যাড করলাম, জাম্পরিংয়ের সঙ্গে অ্যাড করিনি যাতে এটা অনেক দিন স্টে করে। তারপর দুপাশে দুটো টাসেল আমি অ্যাড করব, যে দুটো টাসেলকে আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো আমাদের মালাটাও রেডি হয়ে গেছে। সব কিছুই দেখো একসঙ্গে রেডি, মালা, টিকলি, কানের, তার সঙ্গে টানা এবং রতনচূড়। সামনে মাঘ এবং ফাল্গুন মাস, তো অনেক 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 বিয়ে আছে। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আর এটা যেহেতু আমার গায়ে হলুদের জন্য বানানো প্রথম Clay Jewelry, তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।